এটাই হলো জিয়ার মাজার। দেখেন, যারা এখনো দেখেন নাই আপনাদেরকে আমি এই মাজারটা দেখাচ্ছি। দেখেন। সালামু আলাইকুম, হ্যালো গাইস, সবাই কেমন আছেন?
দেখেন আমরা এখানে বসে বসে দেখেন,
আশা করি ভালো আছেন।
এটা জিয়া উদ্যান।
আমি চলে আসছি জিয়া উদ্যানে,
আর অল্প একটু সময় বাকি আছে জিয়ার মাজারে
জিয়ার কবরস্থান দেখাবো। জিয়ার কবরস্থান না, সামনে জিয়ার কবরস্থান দেখাবো।
সামনে।
তো ভিডিওর পাশে থাকবেন। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন অথবা শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই কমেন্ট করবেন। আপনাদের কিছু দৃশ্য আমি দেখাচ্ছি, দেখেন জিয়া উদ্যানের যে জায়গাটুকু সুন্দর করে ভিডিও আমি দেখাবো। জিয়া উদ্যানের ভিতরে সম্পূর্ণ ভিডিও দেখাবো, অবশ্যই ভিডিওর পাশে থাকবেন, ভিডিও দেখতে থাকুন। জিয়া উদ্যানে অনেক সুন্দর একটা পরিবেশ, খেলাধুলাও করা হয়।
চেষ্টা করবো ভালো ভিডিও দেওয়ার জন্য।
দেখেন ব্যাডমিন্টন খেলতেছে অনেকেই, দেখাচ্ছি আপনাদের। দেখেন এই যে মেয়েরা ব্যাডমিন্টন খেলতেছে, তারপরে এই পাশে ছেলেরা ব্যাডমিন্টন খেলতেছে।
ও মুড়ে চেয়ে মুড়ে খেলে।
অনেক সুন্দর একটা পরিবেশ, যদি না আসেন অবশ্যই দেখতে পারবেন না। তো আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই চলে আসবেন dhaka জিয়া উদ্যানে। তারপরে জিয়ার কবরস্থান আমি আপনাদের দেখাবো। প্রায় চলে আসছি, একটু ভিতর সাইড, তাই একটু দেরি হচ্ছে, আপনারা ভিডিওর পাশে থাকেন।
অনেক বিশাল বড় এরিয়া তো, ঘুরতে সময় লাগে।
এই বিশেষ করে এই জিয়া উদ্যান অনেক বড় একটা এরিয়া। তো আশা করি যদি আসেন দেখা যায় যে 4-5 ঘন্টা লাগে আপনি এরিয়া ঘুরতে।
যাইতে অনেক
দেখেন অনেক সুন্দর একটা জায়গা, খুবই নিরিবিলি। আমি এখানে ফার্স্ট আসছি।
মানে মন ভরে ঘুরতে চাইলে অনেক সময়ের দরকার, মনে অনেক সময় দরকার।
হ্যাঁ, যদি আপনি আসেন অবশ্যই সময় নিয়ে আসবেন।
আমরা অল্প সময়ে, সীমিত সময় অল্প কিছু দেখাইতেছি।
অল্প সময়ের মধ্যে আসলে আপনি দেখতেও পারবেন না বা বুঝতেও পারবেন না। এই জিয়া উদ্যান ঘুরতে গেলে আপনি সময় নিয়ে আসবেন। আমি অল্প সময়ের ভিতরে আপনাদেরকে আমি চেষ্টা করব জিয়া উদ্যানের সব কিছুই দেখানোর জন্য। এই যে অলরেডি আমি চলে আসছি জিয়ার মাজারের সামনে যে গেটটা, দেখেন পরিবেশটা খুবই সুন্দর একটা জায়গা।
ঘুরে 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 সাইড দেখা হয়। দেখেন
দেখেন
এমনি করে
এই যে এটা হলো জিয়ার মাজার, ভিতর সাইডটা আপনাদের দেখাবো।
একবারে তো শক্তির সামনে বেশি নিতে পারতেছে না।
আমি অলরেডি চলে আসছি এই যে মাজার, এই মাজার আপনাদেরকে দেখাবো।
এটাই হলো জিয়ার মাজার। দেখেন, যারা এখনো দেখেন নাই আপনাদেরকে আমি এই মাজারটা দেখাচ্ছি। দেখেন, এই মাজারের ভিতরে চারটে গেট আছে। আমি আপনাদেরকে চারটে গেট দেখাচ্ছি। প্রথম এটা, তারপরে হলো এই গেট, তারপরে এটা, আরেকটা আমার বাম সাইডে আছে এটা। এই মাজারের ভিতরে চার সাইডে চারটা গেট আছে।